বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএর নির্বাহী পরিচালক ইডিকে জোর করে সরিয়ে দিয়ে চেয়ার দখলের পর চাকরি হারালেন অতিরিক্ত প্রধান প্রকৌশলী জাহাঙ্গীর আলম খান। কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ ইমদাদ উল্লাহ এক অফিস আদেশে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠান। এই ঘটনার পর তার সহযোগী অন্য অফিসারদের মধ্যে বাধ্যতামূলক অবসর যাওয়ার আতঙ্ক বিরাজ করছে। অফিস আদেশে বলা হয়েছে, জাহাঙ্গীর আলম খানের চাকরিকাল ২৫ বছর পূর্ণ হয়েছে এবং যেহেতু সরকার জনস্বার্থে তাকে সরকারি চাকরি থেকে অবসর প্রদান প্রয়োজন মর্মে বিবেচনা করে, সরকারি চাকরি আইন ২০০৮ এর ধারা ৪৫ ও সরকারি চাকরি সংশোধন আইন ২০১৩ এর উপধারা ২ এর গতে প্রদত্ত ক্ষমতাবলে তাকে চাকরি থেকে অবসর প্রদান করা হলো। অবৈধভাবে দায়িত্ব নেওয়ার সময় প্রকৌশলী জাহাঙ্গীর আলম খান বলেন, ৫ আগস্ট বৈধ হলে তার দায়িত্ব নেওয়াটাও বৈধ।
পরে সংগঠিত হওয়ার কথা ছিল। আমরা যারা বঞ্চিত, তারা ৫ই আগস্টের মধ্যে অনেকেই স্ব স্ব জায়গায় অবস্থান করে নিয়েছেন, কিন্তু আমরা এই প্রতিষ্ঠানে এই দীর্ঘদিন ধরে আমরা ওয়েট করছিলাম, সরকারের কাছেই আমরা তাকিয়েছিলাম আর কি। আমাদের নির্বাহী পরিচালক মহোদয় যিনি ছিলেন, তিনি অলরেডি এক মাস আগে ওনার অর্ডার হয়েছে। এই এক মাসে উনি এখানে অবস্থান করেছেন। উনি রাজশাহীতেই আরেকটা প্রতিষ্ঠানে উনি গেছেন আর কি। এখন যেটা হলো যে উনি এই এক মাসে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড গঠন করেছে, অংশগ্রহণ করেছেন আর কি। বিশেষ করে আমাদের এই অ্যাডমিনিস্ট্রেটিভ একটা সার্কেল করা হয়েছে, যেখানে একজন ব্যক্তিকে পোস্টিং দেওয়া হয়েছে যিনি এই ৫ই আগস্টের বিতর্কিত ব্যক্তি, বিভিন্ন ধরনের আওয়ামী লীগের পক্ষে উনি কাজ করেছেন এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠিত একজন নেতা আর কি। তাকে এই পদে পোস্টিং দিয়েছে। এটা দেওয়ার কারণেই এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা মনে করেছে যে উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন, ওনাকে আর রাখা যায় না। এটি হলো মূল ঘটনা আর কি। এর প্রেক্ষিতেই তারা সংক্ষুব্ধ হয়ে ইডি সাহেবের কাছে আজকে জানতে এসেছে যে আপনি এই অতিরিক্ত সময়টা আপনি কাটাচ্ছেন আর আপনি এখানে অবৈধ কাজকাম করে বেড়াচ্ছেন, এটা নিয়ে প্রশ্ন আসছে। আসার পরে উনি এক পর্যায়ে বলছেন, তাহলে আমি আর এখানে থাকবো না। তার পরিপ্রেক্ষিতে উনি এই যে স্বাক্ষরিত ওনার চিঠি, তারপরে আমাকে দায়িত্ব উনি দিয়েছেন। আর আমি নেওয়ার কারণ হলো এটাই যে আমি যেহেতু বিগত 15 বছরের আমি সাফারার, আমরা যারা এখানে আছি সব মোটামুটি একই লেভেলের কর্মকর্তা। তারা দীর্ঘদিন ধরে রাজশাহী অবস্থান করেছে, সুযোগ সুবিধা নিয়েছে, প্রমোশন আগে নিয়েছে, সব কিছু তারা সুযোগ সুবিধা নিয়েছে। সুতরাং আমি বঞ্চিতদের মধ্যে আমার এখানকার অথরিটির কর্মকর্তা কর্মচারী মনে করে যে আমাকে দিয়ে চালালে এই প্রতিষ্ঠান ভালো চলবে।
আচ্ছা, আজকে যিনি স্বাক্ষরিত করে গেছেন, এটা কি আসলে অতিরিক্ত বল প্রয়োগের কারণে উনি বাধ্য হয়েছেন নাকি এটা?
না, উনি নীতিগতভাবেই তো এই প্রতিষ্ঠানে থাকতে চাননি আগে থেকেই। আপনাদের কাছে খবর থাকতে পারে যে উনি এই কৃষক দেখা করতে আসলে বিরক্ত হন, আমাদের অপারেটর নিয়োগ নিয়ে অনেক একটা জটিলতা ছিল, সেগুলো কেউ দেখা করতে আসলে উনি বিরক্ত হন, আমাদের কর্মকর্তা কর্মচারীরা দেখা করতে আসলে বিরক্ত হন। এবং উনি যেহেতু এটা টেকনিক্যাল প্রতিষ্ঠান, উনি টেকনিক্যাল মানুষ নন, সুতরাং এখানে এটার সাথে উনি ম্যাচিং করতে পারছিলেন না। আর আমাদের তো প্রতিদিনই কৃষকের সাথে সাক্ষাৎকার দিতে হয়, আমাদের লোকজনের সাথে আমাদের সময় দিতে হয়, তাদেরকে বোঝাতে হয়, আমার মাঠের সমস্যা সমাধান করতে হয়। এই যে দেখেন অনেকগুলো ফাইল পড়ে আছে, তো এই ফাইলগুলো প্রতিদিনের সিদ্ধান্ত দরকার। কারোর বাজেট আছে, কারোর হয়তো কোনো মালামাল ক্রয়ের বিষয় আছে, মালামাল প্রতিস্থাপনের বিষয় আছে, এই সিদ্ধান্তগুলো দেরি হলে মাঠ সাফার করে। আর এখন তো ইরিগেশন পিরিয়ড পুরোপুরি পুরোদমে চলছে আর কি। সুতরাং এখন সিদ্ধান্ত যদি দিতে দেরি হয় তাহলে এই প্রতিষ্ঠান আগাবে না। এই জন্যই সবার পছন্দের মধ্যে এই জিনিসটা আজকে ঘটনা ঘটছে।
আপনি কোন প্রক্রিয়ায় এই চেয়ারটাতে মানে বসলেন? কোনো
ওই যে বললাম যে 5ই আগস্টের পরে যাদের পাওয়ার কথা ছিল, জি
না, এটা ঠিক আছে, কিন্তু উনি যেমন মন্ত্রণালয়ের একটা আদেশে এখানে এসে জয়েন করেছিলেন, সেক্ষেত্রে আপনার এরকম কোনো নিয়ম ছিল কিনা এর মধ্যে এরকম প্রক্রিয়ায় যোগদানের বিষয়?
জি না, এটা প্রক্রিয়া চলছে আর কি, এটাও।
জাহাঙ্গীর আলম খান বিএমডিএর সেচ শাখার প্রধান ছিলেন। গত ২৩শে মার্চ কোনো অফিস আদেশ ছাড়াই সরকারের অতিরিক্ত সচিব পদমর্যাদার শফিকুল ইসলামকে বিএমডিএর ইডির পদ থেকে জোর করে অপসারণ করে সেই পদ দখল করেন তিনি। এর দুদিন পরই তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো।